ওয়াও!চোখে চশমা পরে একেমন লুকে শবনম বুবলী। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
দেখুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন বুবলি। একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় থাকেন তিনি।
তিনি
ঠিকই তেমনি এরই মধ্যে আবার একটি ফটো নিয়ে বেশ আলোচনার মধ্যে রয়েছেন তিনি। কেননা এরই মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে চোখে চশমা পরে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে অন্যদিকে তাকিয়ে রয়েছে, তাও আবার লাল থ্রি পিস পরে অনেক দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে।
যে
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া। তবে বর্তমানে শবনম ইয়াসিন বুবলির কোনো ফটো ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা মাত্রই ভক্তরা লুফে নেয়, কেননা বর্তমানে শবনম বুবলির লুকে স্টাইল গেট আপ দর্শকদের অনেক ভালো লাগে।
ভাইরাল
সেই পরিপ্রেক্ষিতে ধরা যায় শবনম বুবলি এখন আলোচনার তুঙ্গে। এদিকে দেখা যায় শবনম ইয়াসিন বুবলির জঙ্গলি নামে একটি সিনেমা মুক্তি পেয়েছে। সেই সিনেমা নিয়ে বেশ প্রশংসা কামিয়েছেন। শুধু এই সিনেমা নিয়ে নয়, বর্তমানে শবনম বুবলির বেশ কয়েকটি আপকামিং সিনেমাও রয়েছে।
বর্তমানে
যে সিনেমাগুলোতে শবনম ইয়াসিন বুবলি কাজ করছে সেই সিনেমাগুলোতে একদম ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে তাকে দেখা যাবে, কেননা সেই সিনেমাগুলোতে ভিন্ন লোকে দেখা যাবে তার প্রমাণ হিসেবে মাঝে মধ্যে কিন্তু অনেক ফটোশুটের ফটো ও ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খায়, যেগুলোতে শবনম ইয়াসিন বুবলিকে একদম ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে দেখা।
রয়েছে
আর সেই কারণে ধরা যায় শবনম ইয়াসিন বুবলির প্রতিটি সিনেমা এখন হতে যাচ্ছে ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে।
যায়।
এদিকে শবনম ইয়াসিন বুবলি বর্তমানে ঢাকাই চলচ্চিত্রে একদম জনপ্রিয় অভিনেত্রী হিসেবে পরিচিত লাভ করেছে, কিন্তু ভক্তদের নানা রকম মন্তব্য শোনা যায় সোশ্যাল মিডিয়ায়। মন্তব্য শোনা যায় শবনম বুবলির শুধু বাংলাদেশের চলচ্চিত্র পড়ে থাকলে হবে না, তার দেশ ও দেশের বাইরের সিনেমাতে কাজ করতে হবে, কেননা তার লুক স্টাইল গেট ঠিকই যেন একদম তামিল বলিউড হলিউড নায়িকাদেরই মতো, এমনই সব একাধিক গুঞ্জন শোনা যায় সোশ্যাল মিডিয়ায়।
এটা।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।